আপনারা ঘুরে যান। আসিফ স্যার, আপনি থাকেন।
এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এটা ব্যানারের কিছু নাই।
এটা ওসি, শোনেন, এই থানা তো ওসি না, এটা বাংলাদেশের মানুষের। আমরা বাংলাদেশের মানুষ, আমরা থানা ঢুকতে পারবো না কেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বাইরে দাঁড়িয়ে থেকে কথা বলবে না আপনার সাথে। আপনারা দরজা খোলেন, আমরা কয়েকজন যাব।
আমাদের ছাত্র
সাংবাদিক না, এখানে আমার সব শিক্ষক। একটা বাবা মার কি যায় আপনারা বোঝেন?
আমার গায়ে হাত তোলা হয় না, কিন্তু আমাকে কালকে দুপুরের পর থেকে আমাকে কারোর সাথে যোগাযোগ করতে দেয়নি। প্রথমত এইটা, তারা আমাকে রাত 2টা পর্যন্ত রমনা থানায় রাখছে, 2টা পর্যন্ত রমনা থানায় রাখছে। সেখান থেকে তারা আমাকে ডিএমসিতে রাতের বেলা রাত অন্ধকারে নিয়ে গেছে। নিয়ে যেয়ে সেখানে মানে কারোর সাথে কোনো কথা বলার যোগাযোগ মানে সুযোগ রাখে নাই। তো আমি এক সুযোগে ওখানকার যে ডাক্তার ছিল তাকে ইশারা দিয়ে মানে একটা নাম্বার, আমার ফ্যামিলি একটা নাম্বার দিয়ে রাখলাম। তারপরে আমাকে এখানে নিয়ে আসা হয়। সেখান থেকে আমি যে এখান থেকে বেরোয় আসতে পারছি এটাই অনেক বেশি। টিচারদের
ঠিক আছে, ঠিক আছে। ক্লান্ত, প্লিজ, ক্লান্ত, ওকে ওকে ওকে।
আমরা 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 থানাতে যেটুকু জেনেছি, আমাদের ছাত্ররা বলেছে থানায় তাদের উপর ফিজিক্যাল অত্যাচার হয়নি, কিন্তু দুটা ছাত্রকে কোন রকম যোগাযোগ করতে না দিয়ে এরকম অভিযোগে আটক করে রাখা, এটা অনেক বড় একটা মেন্টাল টর্চার। পুলিশ মারে তাদেরকে পুলিশ গ্রেফতার করতে পারে না, যারা আক্রান্ত হয় তাদেরকে পুলিশ গ্রেফতার করে।
বুঝতেছেন না কেন?
আমাদের ইউনিভার্সিটি কন্ট্রোল করার অধিকার তো আপনাদের নেই।
আপনি হলে যান।
আপনার আইডি দেখালে কেন ঢুকতে দিবে?
পিছনে সবাই দাঁড়ায় আছে। এই যে, এই যে,
হলে আমি
আপনি বুঝতেছেন না কেন? আপনি এখানে যাইতে পারবেন না।
হল বন্ধ মানে
এখন হলে যেতে পারবেন না।
হলে কেন যেতে পারবো না?
আশ্চর্য! এই হ্যালো, কি করছেন আপু? আপনি হলে যাইতে
এমনি করেন, এমনি করতে পারেন না।
ক্যাম্পাসের সামনে করবেন না, ক্যাম্পাসের বাইরে দাঁড়ায়।
ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না। কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন।
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
সে কি বলতে চায় শুনেন।
সে কি কথা বলতেছে? সে তো কথা বলার আগে চলে যাচ্ছে। উনি আমাদের সাথে কথা বলতেছে।
রিঅ্যাকশনের বহুত কারণ আছে। Be patient, be patient, be patient, please.
শোনেন, আপনারা নির্দেশটা আমাদের দেখান, পত্রিকায় আসেনি, টিভিতে আসেনি, রেডিওতে আসেনি,
হ্যাঁ, আপনাদের নির্দেশ দেখেন। বাংলাদেশে তিন ধরনের বিশ্ববিদ্যালয়, একটা স্বায়ত্তশাসিত, একটা সরকারি বিশ্ববিদ্যালয়, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটা অটোনোমাস। অটোনোমাস বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় নিবে।
আমাদেরটা তো আপনারা কন্ট্রোল করতে পারেন না। আমাদের ইউনিভার্সিটি কন্ট্রোল করার অধিকার তো আপনাদের নেই, আমরা সরকারি ইউনিভার্সিটি না। আমাদের
এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত এই বিশ্ববিদ্যালয় ইউজিসি নিবে না, শিক্ষা মন্ত্রণালয় নিবে না এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত।
না, আপনার বাড়িতে যদি কেউ আপনার কেমন লাগবে?
আমরা যাইতেছি একটু দেখতে চলবেন আমাদের সাথে, মানা নেই।
আমরা সেরকম ফিল করছি। আমাদের বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের দ্বিতীয় বাড়ি।
ম্যাডাম পাইছেন? ওই ছেলেটাকে পাইছেন? মাইকলাকে পাইছেন?
আমার সাথে তো কেউ কিছু বলে নাই। আপনার আইডি দেখালে কেন ঢুকতে দিবেন না? আমার কথা হলো আপনারা ঢুকতে দিবেন না, নির্দেশ আছে, নির্দেশটা আমাদের একটু দেখান। আর আপনারা মায়েরা কারো গায়ে হাত দিবেন না। হ্যাঁ,
গায়ে হাত দেয় না, উনি জোর খাটায় চলে যাচ্ছে, ওনার সাথে তো আমরা কথা বলতেছি।
আপনি কি আপনার সঙ্গে কথা বলবো?
জি বলুন।
আপনার সাথে দেখলাম একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, কি হয়েছিল?
আমি হচ্ছে হসপিটাল থেকে, আমার বাবা হচ্ছে হসপিটালে, তো আমি হলে এন্ট্রি করবো আর কি, মানে হলে যাওয়াটা আমার দরকার এখন। আমি হচ্ছে 5-6 দিন ধরে হলে আসতেই পারছি না কোনোভাবে। আজকে এসে দেখি যে এই জায়গায় এন্ট্রিতে আমার কাছে আইডি কার্ড আছে, আইডি কার্ড থাকলে তো আমাকে আটকানোর কোনো কথা না। আর হল যে বন্ধ, হলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখনো অবস্থান করছে, তো আমাকে এখন হলে যেতে বাধাটা কিসের?
এবং এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে সিন্ডিকেট সভা, সেখান থেকে এখনো মনে হয় সিদ্ধান্ত আসেওনি বন্ধ।
না, এখনো সিদ্ধান্ত আসেনি যে হল বন্ধ কিনা বা বিশ্ববিদ্যালয় বন্ধ কিনা। ইউজিসি সিদ্ধান্তে তো আমাদের বিশ্ববিদ্যালয় চলে না, তো বিশ্ববিদ্যালয় বন্ধ না, হল বন্ধ না, তো আমার ক্যাম্পাসে আমি কেন ঢুকতে পারবো না? আমার ক্যাম্পাসে কেন পুলিশের সম্মুখীন হইতে হবে আমাকে?
এখানে যাওয়ার সময় কি আপনি আপনার পরিচয় দিয়েছেন?
হ্যাঁ, আমি আমার পরিচয় দিয়েছি যে আমি এই বিশ্ববিদ্যালয়ের, আমার কাছে আইডি কার্ড আছে সেটাও বলেছি, তাও আমাকে আটকে রাখা হয়েছে ওখানে। আমি আইডি কার্ড দেখানোর পরও এখন পর্যন্ত আমি 5 মিনিট দাঁড়ানো, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসছে না যে আমি যেতে পারবো কি পারবো না।
আপনার ব্যাগ নিয়েও টানা,
হ্যাঁ, আমার ব্যাগ নিয়েও টানা হেঁচড়া হয়েছে।
এবং আপনি হলে গিয়ে আপনার জিনিসপত্র প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, আমার জিনিসপত্র, আমার কাজ আছে, আমাকে হলে যেতে হবে, হল থেকে বেরোতে হবে। তো এখানে যদি আমাকে বারবার বাধার সম্মুখীন হতে হয়, এটা তো খুব বাজে একটা ব্যাপার।
তারা খালি বলছে যে নির্দেশ আছে, ছাত্রদের ঢুকতে দিবে না।
আমি লিখিত নির্দেশের কথা বললাম।
তো সেই লিখিত নির্দেশ চাচ্ছি আমরা, কারণ কোনো টিভি, কোনো নিউজ চ্যানেল, পত্রিকা কোথাও বলেনি যে আইডি দেখার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঢুকতে দেবে না। তাহলে তারাই নির্দেশ কোথায় পেয়েছে? আমাদেরকে তো সরকার নিয়ন্ত্রণ করে না, আমরা তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও দেখলাম এখানে।
হ্যাঁ, মানে আরেকটু বেড়ে যেত, আমরা আটকেছি। এখন কথা হলো, আমি বলেছি যে কারো গায়ে যেন হাত না দেয়, মহিলা পুলিশ হলেও মেয়েদের গায়ে হাত দিবে না। ওনাদের যে নির্দেশ আছে এটা ওনারা আমাদেরকে লিখিত নির্দেশটা দেখান, কারণ আমাদেরকে সরকার নির্দেশ দিতে পারে না, আমরা স্বায়ত্তশাসিত।
তাই না? আমরা তো সরকারি বিশ্ববিদ্যালয় না,
সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দেখানো হয়েছে।
আইডিও আছে, আইডিও আছে। আমার কথা হলো আইডি দেখালে আপনারা কেন যেতে দিবেন না? আপনার বাড়িতে যদি আজকে আপনাকে ঢুকতে না দেয় আপনার কেমন লাগবে? এটা তো আমাদের বাড়ি, কোন অধিকারে ওনারা ঢুকতে দিবেন না? এর নির্দেশ মানতে আমরা বাধ্য না, আমরা স্বায়ত্তশাসিত। ইউনিভার্সিটি যদি বন্ধ ঘোষণা করে আমি কি ডিপার্টমেন্টে যেতে পারবো না? আমার কাজ থাকতে পারে না? আমরা সমাবেশ করবো, মাইকওয়ালাকে ঢুকতে দিচ্ছে না, যত রকমের বাধা সৃষ্টি করছে।
আজকে আপনাদের সমাবেশটা সম্পর্কে।
যে কোটা সংস্কার আন্দোলন যারা করছিল, এই আন্দোলনটাই হচ্ছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা। কারণ আমাদের ৭২ সনের সংবিধান আমাদের মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় চেতনার মধ্যে একটা ছিল হচ্ছে অসাম্য, বৈষম্যহীনতা, equality of opportunity, non discrimination. আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে, আমরা এটা প্রত্যাখ্যান করছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় কোনো ছাত্র রাজাকার না। 1971 সনে বড়জোর 1% রাজাকার ছিল, বাকি 99% ছিল মুক্তিযোদ্ধা। কাজে আজকে যায় সন্তানদের দেখছেন, তারাও মুক্তিযোদ্ধার সন্তান, তারা এই জনযুদ্ধের মুক্তিযুদ্ধের সন্তান। তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া বন্ধ করেন, রাজাকার ট্যাগ দেওয়ার রাজনীতি সরকার বন্ধ করেন। এটা করতে করতে আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে হেয় করছেন। সেকেন্ড কথা হচ্ছে, আমাদের ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে, মেরেছে, এটা হচ্ছে ফৌজদারি অপরাধ, এটা হচ্ছে মার্ডার, এটা হচ্ছে কালপাবল হোমিসাইড, এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। অবশ্যই এই অপরাধে বিচার করতে হবে। এবং এই অপরাধে সরকারের যেসব মন্ত্রী, আওয়ামী লীগের যেসব নেতা প্রকাশ্যে ছাত্রলীগকে এই আন্দোলন দমন করার নির্দেশ দিয়েছে, তারা এই অপরাধের অ্যাবেটার, এই অপরাধের সহায়তাকারী হিসেবে তাদেরকে বিচার করতে হবে। দেশে যদি কোনো অপরাধ হয়, সেটা দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর বিচার বিভাগের, ছাত্রলীগের না। শেষ কথা আমি বলছি, আজকে যে বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেওয়া হলো, এটা কার স্বার্থে দেওয়া হলো? এটা কি আমাদের সাধারণ ছাত্রদের স্বার্থে? তাদের কি স্বার্থটা বিবেচনা করা হয়েছে? তাদের কণ্ঠ বিবেচনা করা হয়েছে কিনা? আজকে আমরা শুনেছি।